It's show time, it's IPL time এবং আজকে কিন্তু Eliminator গেম, যে হারবে সে কিন্তু বাড়ি চলে যাবে। আজকে হচ্ছে গুজরাট টাইটান্স আর হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের মাঝখানে খেলা। সুতরাং বুঝতেই পারতেছেন খেলাটা কতটা গুরুত্বপূর্ণ দুটো দলের জন্যই। টুর্নামেন্টে টিকে থাকতে হলে কিন্তু একজন আরেকজনকে হারাতে হবে। আপনারা যদি একটা বিষয় খেয়াল করে থাকেন, গুজরাট কিন্তু দীর্ঘ সময় যাবৎ টেবিলের 1 নম্বর পজিশনে ছিল এবং মুম্বাইয়ের কাছে একটা অপশন ছিল, যদি তারা লাস্ট ম্যাচে পাঞ্জাবকে হারাতে পারতো তাহলে তারা অন্তত সেকেন্ড পজিশনে যাইতে পারতো, এমনকি ভাগ্য ভালো থাকলে তারা 1 নম্বর পজিশনে যাইতে পারতো। একটা ম্যাচ হারার কারণে দেখেন তারা আজকে কোন পজিশনে চলে আসছে, তারা কিন্তু আজকে Eliminator গেম খেলতে হচ্ছে। আর এই মুম্বাই কিন্তু টানা 6টা ম্যাচ জয়লাভ করছিল, আর এই সেই গুজরাট যে কিনা তাদেরকে থামিয়ে দিয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন কোন পজিশনে মুম্বাই চলে আসছে। আর গুজরাট তারা 1 নম্বর থেকে কিভাবে 3 নম্বর চলে আসলো সেটা যদি খেয়াল করে থাকেন, লখনৌ সুপার জায়ান্টসের সাথে তারা ম্যাচ হারছে, এমনকি চেন্নাই সুপার কিংস টেবিলের তলানিতে যারা ছিল এখনও আছে, তারা কিন্তু 1 নম্বর দলকে হারিয়ে দিয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই কারণে কিন্তু 3 আর 4-এর আজকের খেলা। সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কাউকে ছাড় দিবে না। কে হবে এই ম্যাচের উইনার আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে এই খেলাটা নিয়ে একটু আলোচনা করে আসি। আইপিএল একটা স্ট্যাট আপনাদেরকে দিই, যেমনটা হচ্ছে 1 নম্বর দল, 2 নম্বর দল, 3 নম্বর দল, 4 নম্বর দল। 1 নম্বর দল কিন্তু এই পর্যন্ত 6 বার কাপ নিয়েছে, 2 নম্বর দল 8 বার কাপ নিয়েছে, 3 নম্বর দল 2 বার কাপ নিয়েছে এবং 4 নম্বর দল একটিবার মাত্র কাপ নিয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন গুজরাট আর মুম্বাইয়ের অপশন কিন্তু খুবই কম। আর অন্যদিকে আরসিবির টিক চিহ্নটা বেশি, তারা 8 বার চান্স আছে, মানে 2 নম্বর পজিশনে যারা আছে তারা 8 বার কাপ নিয়েছে এবং 1 নম্বরে আছে যারা তারা কিন্তু 6 বার কাপ নিয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন পাঞ্জাব আর আরসিবির কিন্তু স্বপ্ন এখানে বেশি। কিন্তু এই দুটো দলের মাঝখানে কিন্তু কাপ নেওয়ার অভিজ্ঞতা একবারও নাই। পাঞ্জাব একবারও কাপ নেয় নাই, আর অন্যদিকে তারাও নেয় নাই, আরসিবিও কাপ নেয় নাই। কিন্তু নিচের 3 এবং 4-এর অপশনটা দেখেন, গুজরাটের কাপ নেওয়ার অভিজ্ঞতা রয়েছে এবং মুম্বাইয়ের তো 5 বারের টাইটেল নেওয়ার স্বপ্ন রয়েছে, মানে স্বপ্ন না, তাদের অভিজ্ঞতা রয়েছে। তারা এখন স্বপ্ন দেখতেছে মুম্বাই 6 বার কিভাবে কাপ নেওয়া যায়। সুতরাং বুঝতেই পারতেছেন অভিজ্ঞতার দিক থেকে কিন্তু 3 আর 4-এর পাল্লা ভারী। কিন্তু আইপিএল এর রেকর্ড বলতেছে 1 নম্বর আর 2 নম্বর দল কিন্তু কাপের সংখ্যা বেশি। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা প্রেশার করে দিবে। আর যদি গুজরাট আর মুম্বাইয়ের আপোষে খেলা দেখেন, মানে হেড টু হেড আপনার কম্পারিজন দেখেন, এই পর্যন্ত তারা 7 বার সামনাসামনি হয়েছে। এর মাঝখানে কিন্তু মুম্বাই যে এত শক্তিশালী দল, তারা কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারে নাই। কারণটা কি, মুম্বাই জিতছে মাত্র 2টা আর অন্যদিকে গুজরাট জয়লাভ করছে 5টা। সুতরাং বুঝতেই পারছেন হেড টু হেড দিক দিয়ে গুজরাট কিন্তু অনেকটা এগিয়ে। তাই কি আপনারা বলবেন কি আজকের ম্যাচে কি গুজরাট এগিয়ে? আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনারা অনেকেই জানেন আইপিএল এক্সটেন্ডেড হওয়ার কারণে কিন্তু ফরেন প্লেয়াররা চলে গেছে, যেমন রায়ান রিকেলটন চলে গেছে, Will Jacks চলে গেছে। হ্যাঁ, তাদের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু জনি বেয়ারস্টো এমনকি আসালাঙ্কা দলের সাথে যুক্ত হতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন নতুন প্লেয়ার এসে কোন ধরনের পারফরমেন্স দিতে পারে সেটা কিন্তু বিরাট চিন্তার বিষয়। আপনারা যদি গুজরাটের দিকে দেখেন, আপনারা জানেন 3 নম্বর হিসেবে যিনি পরিচিত 3 নম্বর প্লেয়ার গুজরাটের জস বাটলার, দুর্দান্ত 4-6 যিনি মারতেন, দুর্দান্তভাবে যিনি খেলতেন, এই প্লেয়ারটি কিন্তু আর অ্যাভেলেবেল নাই। এখন তার পরিবর্তে কিন্তু কুশাল মেন্ডিসকে তারা নিছে, এমনকি আসালাঙ্কা নামে আরেকজন প্লেয়ার অন্য একটা প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে দলের সাথে কিন্তু যুক্ত হয়ে গেছে। এখন দেখা যাক আজকে তাদের কম্বিনেশন কীরকম হতে পারে এবং নতুন প্লেয়ার হিসেবে ব্যারেস্টো এসে কোন ধরনের পারফরমেন্স দিতে পারে, আসালাঙ্কা কোন ধরনের পারফরমেন্স দিতে পারে কিংবা কুশাল মেন্ডিস কোন ধরনের পারফরমেন্স দিতে পারে, সেটা কিন্তু দেখার বিষয় হয়ে যাবে। তারা যদি ভালো খেলতে পারে তখন কিন্তু দলটা বুস্ট আপ হয়ে যেতে পারে। আমরা যদি নতুন যে প্লেয়ারগুলো নেওয়া হয়েছে মুম্বাইতে এবং গুজরাটে, তাদের স্ট্রাইক রেটগুলো একটু জানি আন্তর্জাতিক ম্যাচগুলোতে, তাহলে আপনারা বুঝতে পারবেন তারা কোন ধরনের স্ট্রাইকার। জনি বেয়ারস্টো 80টা ম্যাচ খেলেছেন, 1215টি রান, 138টা স্ট্রাইক রেট। আসালাঙ্কা 58টি ম্যাচ খেলেছেন, 970টি রান করেছেন, স্ট্রাইক রেট 130। কুশাল মেন্ডিস যে কিনা 78টি ম্যাচ খেলেছেন, 1920টি রান করেছেন, স্ট্রাইক রেট 132, যে কিনা জস বাটলারের জায়গায় খেলতে পারে। এমনকি ধানুষ সানাকা, যাকে নেওয়া হয়েছে গুজরাট টাইটান্সে অন্য একটা প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে, এমনকি আমি আশা করতেছি তাকেও আজকে নেওয়া হোক দলে, একটা বোল্ড সিদ্ধান্ত না হোক। আপনার যদি রাশিদ খানের পারফরমেন্স দেখেন, একদম বাজে পারফরমেন্স। আপনি যদি দেশি কোনো স্পিন বলার খেলান, ধরেন সাই কিশোর তো অলরেডি খেলতেছে, আর আজকে যদি ব্যাটিংটা একটু স্ট্রং করার জন্য, এমনকি বোলিংটাকে একটু পারফেক্ট করার জন্য যদি আপনি ওয়াশিংটন সুন্দরকে দলে মাস্ট খেলান এবং রাশিদ খানকে ড্রপ করে দেন, এমনকি আসালাঙ্কাকে আপনি শানাকাকে যদি আপনি দলে ঢুকাই দেন, তাহলে কিন্তু দলটা একটু ব্যালেন্স দেখা যাচ্ছে আমার হিসাবে। কারণটা হচ্ছে রাশিদ খান বল হাতে একদমই ভালো করতে পারতেছে না, সুতরাং বুঝতেই পারতেছেন যে এভাবে হার্দিক পান্ডিয়া স্পিন বল খেলে থাকে, আমাদের খেলে থাকে, রোহিত শর্মা খেলে থাকে, যদি তারা আজকে চড়া হয়ে যায় তখন কিন্তু গুজরাটের জন্য সমস্যা বেড়ে যাবে। সেই কারণে আমি বলতেছি আজকে রাশিদ খানকে আপনারা ড্রপ করে দেন। যদিও রাশিদ খান কিন্তু বর্তমান যুগের one of the best bowler, তিনি যে কোনো দিন যে কোনো ম্যাচকে পাল্টে দিতে পারেন। এই ধরনের প্লেয়ারের সম্বন্ধে এভাবে বলাটা কিন্তু ঠিক না, বা যে তিনি যে কোনো সময় ফায়ারও করতে পারেন। আপনারা যদি বলেন মুম্বাইয়ের স্ট্রেংথ কি, মুম্বাইয়ের স্ট্রেংথ ছিল উপর থেকে রান করা, যেমন রায়ান রিকেলটন, will Jacks bat হাতে বলাতে তারা দুজনে যেহেতু চলে গেছে, এটা অন্য হিসাব। এখন যদি যারা আছে তাদের মাঝখানে দেখেন, যেমন রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, নমন ধীর, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, বুঝতেই পারছেন ইন্ডিয়ান কোর কিন্তু স্ট্রং। তারপরে বোলিং যদি আপনারা খেয়াল করে থাকেন, জাসপ্রীত বুমরা, দীপক চাহার, তারপরে ফরেন ক্যাটাগরি যদি আপনি যান, এখন যদি মিচেল স্যান্টনার আছেন, ট্রেন্ট বোল্ট রয়েছেন, মুম্বাই দলের সাথে কিন্তু সরাসরি যুক্ত হয়ে যাবেন জনি বেয়ারস্টো এবং সেই সাথে আসালাঙ্কা। সুতরাং বুঝতেই পারছেন দল কিন্তু নেহাত খারাপ না। আসালাঙ্কা কিন্তু দুর্দান্ত ব্যাটসম্যান। আপনাদের মনে পড়ে কি জনি বেয়ারস্টোর কথা? তিনি কিন্তু দুর্দান্ত ব্যাটসম্যান, ব্যাজবল ক্রিকেটের অংশীদার তিনি, সুতরাং বুঝতেই পারছেন তিনি কোন ধরনের ক্রিকেট খেলতে পারেন। তারপর আইপিএলও কিন্তু তিনি যথেষ্ট পরিমাণ এক্সপিরিয়েন্স প্লেয়ার। আরেকটা জিনিস যদি খেয়াল করে থাকেন, আইপিএল এর ইতিহাসের সর্বোচ্চ রান যে চেজ হয়েছিল একবার, যেটি করতে পারছিল পাঞ্জাব সম্ভবত, ওই দলের অংশীদার কিন্তু তখন ছিলেন তিনি। বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের ব্যাটিং করতে পারেন, তিনি যেভাবে তুলোধনা করতে পারেন ব্যাটসম্যান বলারদের, সুতরাং তাকে নিয়ে আমার কোনো ডাউটই নেই। তিনি যদি একবার 3-4টা ওভার খেলতে পারেন ধৈর্য ধরে, তখন কিন্তু তাদের বলটা খেলা খুব সহজ হয়ে যাবে। আপনারা তো ভালো করে জানেন যে গুজরাটের শক্তিটা কোন দিকে, বিশেষ করে হচ্ছে সাই সুদর্শন, শুভমন গিল, 3 নম্বর জস বাটলার। যেহেতু এখন জস বাটলার চলে গেছে, তাকে নিয়ে তো কান্না করলে হবে না, শো মাস্ট গো অন। তাই তো বলতেছি কুশাল মেন্ডিস যেহেতু দলের সাথে যুক্ত হয়ে গেছে, আর কুশাল মেন্ডিস তো নতুন প্লেয়ার না, তিনি অনেকদিন যাবৎ টি20 ফরম্যাট খেলতেছেন, এমনকি শ্রীলঙ্কাকে রিপ্রেজেন্ট করতেছেন, সুতরাং বুঝতেই পারতেছেন তার প্রতি আপনারা আস্থা রাখতেই পারেন। সেই সাথে দেশি বলার হিসেবে প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, ঈশান্ত শর্মা, বুঝতেই পারতেছেন তার কিন্তু ভালো বলার, এবং জিরাট কোর্জে সে কিন্তু ভালো বলার, রাশিদ খান ভালো বলার। তো বুঝতেই পারছেন দল কিন্তু নেহাত খারাপ না। আজকে যদি তারা ভালো পারফরমেন্স দিতে পারে তখন কিন্তু দলটা তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যদি আগের ফরম্যাটে খেলে, যেমন মনে করে যে আজকে যদি সাই সুদর্শন আর শুভমন গিল মিনিমাম 8 থেকে 10 ওভার যদি কোনো উইকেট তাদের মাঝখানে না পড়ে, তখন কিন্তু গুজরাট আজকে বাজিমাত করে যেতে পারে। আপনারা খেয়াল করে থাকেন জাসপ্রীত বুমরাকে যদি তার ট্যাকেল দিতে পারে তখন কিন্তু তাদের জন্য সৌভাগ্য বয়ে আনতে পারে। আজকে মুম্বাই কিভাবে জয়লাভ করতে পারে সেটি উত্তর কি আপনাদের জানা আছে?
একটাই উত্তর, ভালো খেলতে হবে, ভালো তো খেলতে হবে। দুজন প্লেয়ারের কিন্তু অভাব কিন্তু মুম্বাই আজকে অনুভব করবে, বিশেষ করে রায়ান রিকেলটন, Will Jacks. Will Jacks কিন্তু ব্যাটাতে বলাতে দুই ধরনের পারদর্শী ছিলেন, দুইভাবেই তিনি সাপোর্ট দিয়ে গেছেন। আর রায়ান রিকেলটন ছিলেন এইবারের মৌসুমে বিশেষ করে মুম্বাইয়ের জন্য সবচেয়ে ভালো স্টার্টার, সুতরাং বুঝতেই পারতেছেন তার অভাব কিন্তু পূরণ করা কষ্ট হয়ে যাবে। তারপরে আমি বলছি যেহেতু জনি বেয়ারস্টো এবং আসালাঙ্কা দুজন ইন্টারন্যাশনাল প্লেয়ার দীর্ঘদিন যাবৎ খেলতেছেন, তাই তারা ভালোভাবে সেট আপ হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হবে যদি আপনি আজকে জাসপ্রীত বুমরাকে নতুন বলটা না দেন। আপনারা যদি গত ম্যাচটি খেয়াল করে থাকেন, গত ম্যাচে কিন্তু আপনি তাকে নতুন বলটি দেন নাই, যেটি পাঞ্জাবের সাথে তারা যে ম্যাচটি তারা হারছে। আপনারা যদি খেয়াল করে থাকেন তাকে 5 নম্বর ওভারে বল দেওয়া হয়েছিল, তিনি কিন্তু 5 নম্বর ওভারে এসেই একটি উইকেট তুলে নিয়েছিলেন। এটি কিন্তু তার প্রথম উইকেট ছিল, মানে মুম্বাইয়ের প্রথম উইকেট ছিল। তো আমি বলতেছিলাম তাকে যদি প্রথমেই বলটা দেওয়া হতো তাহলে কিন্তু তিনি প্রথম ওভারেই একটা উইকেট ফেলে দিতে পারতেন, একটা সম্ভাবনা জাগতো। আর ট্রেন্ট বোল্ট যেহেতু তার একটা রেকর্ড রয়েছে, তিনি প্রথম দিকে প্রথম ওভারেই উইকেট ফেলতে পারে। তো এই দুজনের যদি একটা কম্বিনেশন হয় তখন কিন্তু বিপক্ষ দল কিন্তু একটা চাপে থাকবে, যে চাপে ছিল না কিন্তু পাঞ্জাব। আপনারা যদি খেয়াল করে থাকেন প্রায় প্রথম বলে 4 মেরে যাত্রা শুরু করেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি যদি আজকে গুজরাটকে চাপে না ফেলাতে পারেন তাহলে কিন্তু আপনি ম্যাচ থেকে বের হয়ে যাবেন। এখন যদি এক নজরে আমরা আজকের মুম্বাই প্লেইং একাদশটি কেমন হতে পারে সেটা যদি একটু সাজিয়ে আসি তখন আপনারা বুঝতে পারবেন আজকে কার পজিশনটা কিরকম হতে পারে এবং কার রোলটা কি হতে পারে। 1 নম্বর রোহিত শর্মা, 2 নম্বর জনি বেয়ারস্টো, 3 নম্বর আসালাঙ্কা, 4 নম্বর সূর্যকুমার যাদব, 5 নম্বর তিলক বর্মা, 6 নম্বর হার্দিক পান্ডিয়া, 7 নম্বর নমন ধীর, 8 নম্বর মিচেল স্যান্টনার, 9 নম্বর দীপক চাহার, 10 নম্বর জসপ্রীত বুমরা, 11 নম্বর ট্রেন্ট বোল্ট। আপনারা ভালো করে জানেন আইপিএল ইম্প্যাক্ট প্লেয়ার খেলানোর সুযোগ রয়েছে, সেখানে কিন্তু আপনি করণ শর্মা কিংবা অশ্বিনী কুমার কিংবা যদি ব্যাটসম্যানের প্রয়োজন হয় আপনি কিন্তু রবিন মিন্সকে খেলাতে পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন দল কিন্তু নেহাত খারাপ না। আর যদি আপনি জনি বেয়ারস্টোর প্রতি কোনো ডাউট থাকে, আমি বলবো যে কোনো ডাউট রাখেন না, জনি বেয়ারস্টো অত্যন্ত ভালো প্লেয়ার, তিনি ভালো খেলতে পারবেন। তিনি প্রথম তার তো ইন্টারন্যাশনাল প্লেয়ার, এতদিন যাবৎ খেলতেছে, তো তাদের জন্য এতটা সমস্যা হওয়ার কথা না। এখন যদি আমরা গুজরাট দলটিকে একটু সাজাই তখন দেখা যাক গুজরাট দলটিকে কেমন দেখা যাচ্ছে। 1 নম্বর শুভমন গিল, 2 নম্বর সাই সুদর্শন, 3 নম্বর কুশাল মেন্ডিস, 4 নম্বর ওয়াশিংটন সুন্দর, 5 নম্বর শারফান রাদারফোর্ড, 6 নম্বর শাহরুখ খান, 7 নম্বর রাহুল টেটিয়া, 8 নম্বর রাশিদ খান, 9 নম্বর কোটসে, 10 নম্বর মোহাম্মদ সিরাজ, 11 নম্বর প্রসিদ্ধ কৃষ্ণা। আপনারা যদি খেয়াল করে থাকেন আমি কিন্তু দলের রাশিদ খানকে রেখেছি, কিন্তু গুজরাট যদি চায় তাহলে কিন্তু একটা পরিবর্তন কিন্তু তারা আনতে পারে। পরিবর্তনটা কিন্তু একটা ম্যাসিভ হয়ে যাচ্ছে, একটা বোল্ড সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। রাশিদ খানকে আজকে ড্রপ করে দিয়ে ধানুষ শানাকাকে আজকে দলে ঢুকায় দেওয়া। ধানুষ শানাকা কিন্তু অলরাউন্ডার, তিনি কিন্তু বলাতে 2 থেকে 3 ওভার এনে দিতে পারবেন। তারপর যদি আপনি উপরে যদি ওয়াশিংটন সুন্দরকে আপনি ঢুকায় দেন, তিনি কিন্তু বলাতে 2 থেকে 3 ওভার এনে দিতে পারবেন। যেহেতু রাশিদ খান বলাতে মার খেয়ে যাচ্ছেন তাই তাকে আমি ড্রপ করে দিতে বাধ্য হচ্ছি। তারপরেও কিন্তু আপনারা ভেবেচিন্তে করবেন বা গুজরাট ভেবেচিন্তে সিদ্ধান্তটা নেবে। বড় ম্যাচ তো, বড় ম্যাচে কিন্তু তিনি আবার ফায়ার করে যেতে পারেন। এখন যদি আজকের ম্যাচটিতে গুজরাট কাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলায় সেটি যদি আপনি দেখেন, আরশাদ খান ভালো বোলিং করতে পারতেছেন, ঈশান্ত শর্মা ভালো বোলিং করতে পারতেছেন। যদি ব্যাটসম্যানের প্রয়োজন হয় মালিপাল লামরো, এমনকি অনুজ রাওয়াত, এই অপশনগুলো কিন্তু তাদের কাছে রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন দল কিন্তু খুবই ভালো। তো বুঝতেই পারতেছেন এইখানে কিন্তু মুম্বাইয়ের সাথে কিন্তু গুজরাট আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কিন্তু কাউকে ছাড় দিবে না। তবে আমি আশাবাদী, কেন জানি মনে হচ্ছে যে মনের ভিতর থেকে একটা সাড়া দিচ্ছে যে মুম্বাই আজকে ম্যাচটা জয়লাভ করে নেবে। এখন গুজরাট যদি কোনোভাবে 8 থেকে 10 ওভার যদি কোনো উইকেট না হারায়, তখন কিন্তু গুজরাটের জন্য এটা প্লাস পয়েন্ট হয়ে যাবে। তখন কিন্তু মনে করেন যে তারা যে কোনো বলারকেই 4-6 মারতে পারবে। এবং নিচের দিকে যারা আছে, যেমন মনে করেন রাদারফোর্ড রয়েছেন, তারপরে শাহরুখ খান রয়েছেন, রাহুল টিয়াটো রয়েছেন, এমনকি ওয়াশিংটন সুন্দরের কথা আমি বলেছি, তখন কিন্তু তারা বোলারদেরকে পিটিয়ে রান করতে পারবে। এটি হচ্ছে একটা সুযোগ। আর মুম্বাইয়ের বিরুদ্ধে খেলাটা কিন্তু সহজ না। আপনারা তো দুইটা দল দেখলেন, দুইটা দল শুনলেন, কিভাবে খেলতে হবে, কিভাবে জয়লাভ করতে হবে, এটা তো আমার পক্ষ থেকে যতটুকু বলা সম্ভব আমি তো বললাম। তারপর আমার কেন যেন মনে হচ্ছে আজকের ম্যাচটিতে মুম্বাই ফেভারিট দল হিসেবে থাকবে। কারণটা হচ্ছে কি, মুম্বাইয়ের দেশি যে প্লেয়ারগুলো রয়েছে, যেমন হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরা, তাদের কারণে কিন্তু দলটা অনেক বেশি স্ট্রং দেখা যাচ্ছে। অন্যদিকে গুজরাটও কিন্তু স্ট্রং। আপনি যদি খেয়াল করতে চান, শুভমন গিল, সাই সুদর্শন, এই দুজন যদি দাঁড়াইতে পারে, কারণটা হচ্ছে কি, আপনি দেখেন অরেঞ্জ ক্যাপ কিন্তু সাই সুদর্শনের মাথায়, তারপরে কিন্তু ইন্ডিয়ান টেস্ট দলের ক্যাপ্টেন কিন্তু হয়ে গেছেন এখন শুভমন গিল। তারা যদি ওইভাবে খেলতে পারে তখন কিন্তু খেলাটা অত্যন্ত জমজমাট হবে। তারপরে কিন্তু আমি বলতে চাই যে আমি আজকে মুম্বাইয়ের সাথে যাচ্ছি, আমার কেন যেন মনে হচ্ছে যে আজকে মুম্বাই জয়লাভ করবে, গুজরাট টুর্নামেন্ট থেকে বের হয়ে যাবে। সেটা আমার কথা কিন্তু নাও সঠিক হতে পারে, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। বিদায় নিলাম আজকে, নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হবো খুব শীঘ্রই।